একটু ডিফিকাল্টি লেভেলের অঙ্ক করব, যেটা হচ্ছে find the mean of first ten prime number. Prime number জানো তো, যার যেটা মানে তার ফ্যাক্টর হচ্ছে শুধুমাত্র সেই নাম্বার এবং ওয়ান, যেমন থ্রি, ওয়ান আর থ্রি, ফাইভ, ওয়ান আর ফাইভ, টু, ওয়ান আর two, thirteen, one into three thirteen, ওর বাইরে আর কোনো ফ্যাক্টর নেই। তো সেই ফার্স্ট টেন প্রাইম নাম্বারস আগে লিখে ফেলি কী কী, এবং and show that summation X I minus X bar. তাহলে ফার্স্ট টেন প্রাইম নাম্বার বের করবো, তার এক্স বার বের করবো। ওকে, তো ফার্স্ট টেন প্রাইম নাম্বার, নাম্বারের ওপরে আমার অনেকগুলো ভিডিও আছে, হুম নাম্বার নাম্বার চেনা আর কি। তো যাই হোক, সেগুলো পরে পারলে দেখে নেব। সেগুলো হচ্ছে কী কী, two, three, five, seven, nine হবে না কিন্তু, থ্রি ইন্টু থ্রি নাইন হয়ে যায়, তাই না? তো তো ওর ফ্যাক্টর অন্য আছে। ইলেভেন হবে, তিন দুই পাঁচ, আর ইলেভেন হবে, থার্টিন হবে, ফিফটিন হবে না, সেভেন্টিন হবে, নাইনটিন হবে, হুম তিন তিন ছয় দুই আট, নাইনটিন, টোয়েন্টি ওয়ান হবে না, টোয়েন্টি থ্রি হবে, আর টোয়েন্টি থ্রি হবে, আর কী হবে, টোয়েন্টি ফাইভ হবে না, টোয়েন্টি সিক্স হবে না, টোয়েন্টি সেভেন হবে না, twenty nine. First ten prime prime numbers. তাহলে এদের এক্স বার কি না, এগুলো অ্যাড করবো বাই টেন, দশটা নাম্বার তো বাই টেন, এগুলো অ্যাড করবো, two plus three plus five plus seven plus eleven plus thirteen plus seventeen plus nineteen plus twenty three plus twenty nine. Add করলে হচ্ছে কি is equal to, add করলে হচ্ছে তিন পাঁচ পাঁচ দশ, সতেরো, আঠেরো, আঠাশ, আটত্রিশ, একচল্লিশ, একান্ন, আটান্ন, কুড়ি, seventy eight minus one, seventy seven, eighty, hundred, one twenty nine. ঠিক আছে, one twenty nine by ten. তো X bar is equal to কি, one twenty nine by ten মানে টুয়েলভ পয়েন্ট নাইন। ওকে, এবারে বলেছে সামেশন অফ, এবারে এটা তো হলো এক্স বার বেরোলো, এবারে বলছে summation of I is equal to one to ten X I minus X bar. ঠিক আছে, এক্স তাহলে I one হলে X one minus X bar, X one কত, two, two X one minus X bar is equal to two minus twelve point nine is equal to কি, ten point nine minus ten point nine.
Okay, remember this, এটা খেয়াল করো, minus ten point nine, minus ten point nine. আচ্ছা, এবারে এক্স এক্স ওয়ান হলো X I minus X bar, ঠিক আছে? X X two minus X bar equal to কি? এক্স টু কত? Three, three minus twelve point nine equal to minus nine point nine, ঠিক আছে? X three minus X bar, X three কত? Five, five minus twelve point nine is equal to minus seven point nine, ঠিক আছে? X four minus X bar is equal to X হচ্ছে seven, seven minus twelve point nine is equal to minus five point nine. X five minus X bar is equal to X five কত? Eleven, eleven minus twelve point nine equal to কি? Minus one point nine. X six minus X bar is equal to X six কত? One two three one two three four five six, thirteen, thirteen minus twelve point nine is equal to thirteen minus, এটা প্লাস হয়ে যাবে, তার মানে পয়েন্ট জিরো ওয়ান, তাই না? Plus point one, plus zero point one, ঠিক আছে? Okay, X seven minus X bar is equal to X seven কত? থার্টিনের পরে সেভেন্টিন, থার্টিনের পরে সেভেন্টিন, সেভেন্টিন সেভেন্টিন, দেখো seventeen minus twelve point nine is equal to point one, thirteen four point one, plus হয়ে গেল সব। হুম, তো X eight, X eight minus X bar, X eight কত? সেভেন্টিন পরে নাইনটিন, উনিশ, উনিশ minus twelve point nine is equal to point one thirteen R six point one, plus six point one. X nine minus X bar, nine উনিশের পরে কি তেইশ, twenty three minus twelve point nine is equal to point one হচ্ছে thirteen plus ten point one. X ten minus X bar is equal to X ten twenty three পরে twenty nine, twenty nine minus twelve point nine is equal to plus point one হচ্ছে থার্টিন, সিক্সটিন পয়েন্ট ওয়ান, ঠিক আছে? ঠিক আছে, এইবারে আমরা এগুলো অ্যাড করি, সামেশন অফ this, এগুলো অ্যাড করলেই সেটা, এইটাই হচ্ছে কি এক্স আই, এই জিনিসগুলো কি না X I minus X bar, এই জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে X I minus X bar, তাই না? তো অ্যাড করি, অ্যাড করি, অ্যাড করি, অ্যাড এখানে করছি। দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পঁয়তাল্লিশ, পাঁচ পঞ্চাশের শূন্য হাতে থেকে পাঁচ, ঠিক আছে? এই তো নয় এক দশ, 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 পাঁচটা নয়, পাঁচটা এক, দশ পাঁচে পঞ্চাশের শূন্য হাতে থেকে পাঁচ, পাঁচটা এদিকে এসে গেল, ছয় পাঁচ এগারো, ছয় সতেরো, ছয় একুশ। এখানে দেখো, ওহো আমাদের ভুল হচ্ছে, ভুল হচ্ছে, আমরা প্লাসগুলো আগে করবো। অ্যাড করলে গিয়ে প্লাসগুলো কী হচ্ছে, প্লাসগুলো কী হচ্ছে না ষোলো দশে ছাব্বিশ, চার তিরিশ ছত্রিশ, thirty six point one two three four five, thirty six point five. আর মাইনাসগুলো অ্যাড করলে মাইনাস, মাইনাসগুলো অ্যাড করি দশ না উনিশ কুড়ি পঁচিশ বত্রিশ, বত্রিশ আর ন পাঁচে পঁয়তাল্লিশ, বত্রিশ thirty six point five minus thirty six point five equal to zero. তো এগুলো তোমরা নিজেরা লিখে যোগ করবে, হুম, তো দেখবে জিরো আসছে। সো আমাদের প্রুফ হয়ে গেল, হুম, X by X I one to ten X I minus X bar equal to zero, hence proved, এটা হচ্ছে প্রুভড, ঠিক আছে? তো এটা একটা এক্সাম্পল হলো, এটা একটু ডিফিকাল্ট লেভেলের আছে, কিন্তু কিছুই নেই, শুধু ঘাবড়ালে চলবে না। Summation of X by X bar হ্যান ত্যান, এত এত ঘাবড়ানোর কিচ্ছু নেই। ওকে, চলো।